আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি নজরুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা গাজীপুরের মাওনা চৌরাস্তা সোলিং মোড় এর পাশেই একটি প্রজেক্টে আছি, যেটা আলহেরা হসপিটাল লিমিটেডের মালিক ডাক্তার আবুল হোসেন ভাই এই বাগানটা আমাকে দায়িত্ব দিছিল। আপনারা জানেন যে আমি গত বছর আপনাদের জন্য দেশের বাইরে থেকে, আরব সাগরের থেকে মালদ্বীপ সি বিচ, সে জায়গা থেকে আপনাদের জন্য গাছ আমদানি করে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরেই আবুল ভাই আমাদের প্রজেক্টে যায়, কথাবার্তা হয় এবং উনি আমাকে এই গাছগুলোর অর্ডার দিয়েছিল। তো আজকে এক বছর হয়েছে। আপনারা দেখতেছেন যে আমরা এই যে গাছের শুধু চেহারাটা দেখেন, এক বছরে গাছের চেহারা কি হয়েছে মাশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আপনাদের একটা বিষয় আমি বলবো যে আপনারা এখনও অনেক বাগানি আছেন, খোঁচাখুচি করেন যে ওখানকার গাছ নিয়ে আসলে আমাদের এখানে খেজুর হবে না, এটা হবে না, সেটা হবে না। অনেক কাহিনী আমি আপনাদেরকে দেখছি দীর্ঘদিন। তো আপনাদের জবাব দেওয়ার মতো সময় কিন্তু খুব কাছে। অর্থাৎ আমরা যখন এই গাছ এখানে প্রথম 12টি গাছ দিই, তো ভাইয়া আবার 50টা গাছের অর্ডার দিয়েছে। যখন নাকি এই 12টি গাছ দিই, ভাইকে বলেছিলাম যে এখন গাছ রোপণ করলে 2025 সালে 4-5টা গাছে খেজুর আসবে, মানে তিনটার কথা বলছিলাম, তিনটা গাছে খেজুর আসবে। কিন্তু আজকে আমি এখানে দেখতে এসে যা বুঝলাম যে 12টা গাছের মধ্যে ইনশাল্লাহ বাকিটা দেওয়ার মালিক আল্লাহ, 5টা গাছে খেজুর হতে পারে। কারণ বাকিটা সময় এখনো 6 মাস আছে, দেখা যাক। শুধু আপনাদেরকে বলবো গাছের কোয়ালিটি দেখেন, কি কোয়ালিটিটা হয়েছে, গাছের যে চেহারাটা দেখেন। আপনাদেরকে সবাইকে কিন্তু আমরা বলি যে এই যে মাটির থেকে 1 ফিট উঁচা করে গাছটা লাগাবেন। গাছের এই শুধু এখানকার লাগানোর ধরন দেখে আপনারা বুঝে নেবেন যে কীভাবে গাছটা রোপণ করতে হয়। আমাদের কিন্তু এই গাছ সারা দেশে 500-র মতো চলে গেছে। ইনশাল্লাহ আপনাদেরকে আমি যতটা সম্ভব অনেক গাছের রিভিউ আপনাদেরকে দেখাবো, দিব। এরপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আসলে আপনারা কী গাছ দিয়ে খেজুর চাষ করবেন। কারণ এটা হলো একদম অরিজিনাল পিওর অতুল কোম্পানির যে টিস্যু কালচারের গাছ আছে, সেই টিস্যু কালচারের মা গাছের সাকার। আর আপনাদের একটা কথা বলবো যে খেজুর গাছের সাকার একটা ভালো মা গাছ থেকে যখন সংগ্রহ করবেন, তখন কিন্তু এই মা গাছের যে গুণাগুণ শতভাগ এই তার বাচ্চা গাছের মানে এই অপশনের মধ্যে বিদ্যমান থাকে। এই জন্য আমরা কোয়ালিটি গাছ সংগ্রহ করে নিয়ে আসছি আপনাদের জন্য। এখনও আমাদের হাতে নতুন আরও হাজারখানেক গাছ আছে, আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা অর্ডার করবেন। শুধু দেখেন যে গাছের কোয়ালিটিগুলো কীরকম হয়। তো দর্শক, আমি এই বাগানটা পরিচর্যা করে আমাদের ইউনুস ভাই, আপনাদেরকে আমি ইউনুস ভাইয়েরও সাক্ষাৎকার নিব এখানে, এবং ইউনুস ভাই কি বলে বা গাছ সম্বন্ধে কী বলে এবং আরও বাকি গাছগুলো আপনাদেরকে দেখাবো।
সুপ্রিয় দর্শক, এই যে আপনি ইউনুস ভাইকে দেখতেছেন, যিনি গাছগুলো দেখাশোনা করে। ইউনুস ভাই একটু আমাকে বলবেন যে আমাদের আপনি তো প্রথম গাছ আনার দিন গিয়েছিলেন আবুল ভাইয়ের সাথে।
জি
এই যে দীর্ঘদিন এক বছর হয়ে গেল, এক বছরের মতো মনে হয়েছে যে এক বছরে যে আমরা এখানে যে আপনাদের বাগানটা করে দিয়েছি, সব কিছু মিলিয়ে আমাদের প্রতি আপনি কি বুঝতে পারছেন?
জি,
মানে আমরা আসলে
আমি খুব খুশি। আগে গাছটি খুব ছোট ছিল, এখন আল্লাহর রহমত গাছ খুব ভালো ভালো হয়েছে। বাদল ভাইয়ের খুব ইয়া করি, বাদল ভাই খুব ভালো মনের মানুষ, আমাদের গাছটি ভালো দিছে, বাদল ভাইয়ের দোয়া করি।
না, আমাদের গাছ ইউনুস ভাই সবগুলাই মাশাআল্লাহ ভালো গাছ নিয়ে আসছিলাম, কিন্তু বিষয় হলো আপনারা আমাদের কাছে সাপোর্ট কি পাইতেছেন? কারণ
সাপোর্ট পাইতেছি, দেখাশোনা করার জন্য সাপোর্ট পাইতেছি, কি কোন কোন সময় কি লাগে, বিষ লাগে, গোবর লাগে, কিভাবে দেওয়া লাগে, এটা না আপনি সরজমিনে নিজে আইসা দেখিয়ে দিয়ে যান যে গাছ কিভাবে লাগামু, কিভাবে সার প্রয়োগ করুম, কিভাবে বিষ দিমু, কিভাবে কি করুম, সব কিছু তত্ত্বাবধান তো আপনি করেন।
আমাদের আমরা যে সার্ভিসটা দিতেছি এই জন্য ভাই সন্তুষ্ট হয়ে আবার 50টা গাছ আবার রোপণ করতে চাচ্ছে। এটাই হলো আমাদের গ্রাহকের সাথে হলো মূল সম্পর্কটা। তো দর্শক, আপনাদেরকে ইউনুস ভাই সবগুলা গাছই দেখাবে। এই যে আমি আপনাদেরকে গাছ কাছে নিয়ে দেখাচ্ছি একেবারে। এই যে দেখেন গাছের কোয়ালিটি। এর পরের গাছটাতে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন গাছের অবস্থা। এই যে এটা ছিল আমাদের যে আগের গাছের সাথে যে পাতা ছিল সেটা। এরপর দেখেন নতুন কত পাতা বের হয়ে গেছে। আর গাছের এই যে কোয়ালিটিটা দেখেন, গাছের গোড়াগুলা কত হৃষ্টপুষ্ট হয়ে উঠেছে। আমি পাশের আরেকটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছে দেখেন অলরেডি, আপনাদেরকে কেন সাকারের কথা বলি সবসময়, অফশুটের কথা কেন বলি, দেখেন এই একটা যদি বীজের গাছ হইতো সেটা কিন্তু 3 বছর পরে যা সাকার বের হয়। আর দেখেন আমরা 1 বছর হওয়ার সাথে সাথেই অনেক গাছে সাকার সাথে ছিল, আবার নতুন করে সাকার কিন্তু বের হচ্ছে। অর্থাৎ আগামী বর্ষাতে দেখবেন একটা গাছে 10টি 15টি 20টি করে সাকার হয়ে যাবে। এরপরে ইউনুস ভাই আরও গাছ আমাদেরকে দেখাবে। এই যে দেখেন চারিদিকেই আমরা কিন্তু এখানে পুরো একটা বাগান করে দিয়েছি। এই যে দেখেন আমরা যখন গাছগুলা দেই ওর সাথে সাকার এটা ছিল, এই সাকারটা ছিল দেখেন।
তখন শাখা ছিল না,
আর এই গাছের সাথে সাথে দেখেন সাকারটাও মাশাআল্লাহ। এখন এই যে দেখেন 1 বছর হয়েছে, আর বছর দেড় এক দুই পরে কিন্তু এই সাকারটাই আবার আলাদা একটা গাছ হয়ে যাবে। এই জন্যই সাকারের গাছ রোপণ করাটা মজাই আলাদা। দেখেন গাছের চেহারা কেমন হয়েছে, আপনাদেরকে একটু দেখায় তাই বুঝতে পারবেন। আমি আপনাদের সাথে সব সময় যা বলি, যা আপনাদেরকে শোনাই, আমি কিন্তু এমনি এমনি বলি না, এমনি এমনি শোনাই না আপনাদেরকে। এই যে দেখেন, এই যে সাকার বড় হয়ে গেছে, এই যে পাশে সাকার বড় হয়ে গেছে, ইউনুস ভাই দেখাচ্ছে।
ওই যে শাখা
এই দেখেন গাছের নতুন পাতা কি সুন্দর বের হয়ে আসছে। গাছের পাতার কোয়ালিটিগুলো দেখেন। পাশে আমরা আরো আরেকটা গাছে যাচ্ছি।
আরো আছে
এই যে দেখেন অবস্থা, নতুন পাতা কি সুন্দর হয়ে বের হয়েছে, এই যে দেখেন। তারপর ওই যে দেখেন নতুন করে সাকার কিন্তু ওই যে বের হয়ে আসতেছে মাটি ভেদ করে, এই যে দেখতেছেন অবস্থাটা। আমি এরপরে আরো কিছু গাছ দেখাচ্ছি। এরকম আসলে আমরা অসংখ্য জায়গাতে আমরা গাছ দিছি, যাওয়ার সময় আসলে পাওয়া যায় না। আমি এই যে দেখেন গাছের কোয়ালিটি, শুধু এই যে পুরো গাছটাকে আমি দেখাচ্ছি, পুরো গাছ যদি দেখাই এই যে দেখলেই বুঝতে পারবেন। তো দর্শক চলুন আরো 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 গাছ দেখাই। আমি আপনাদের একটা কথাই বলবো যে ওই দেখেন পাশে এই যে ইউনুস ভাইকে আমি এসে আজকে পরামর্শ দিলাম যে এর ভিতরে যে এগুলো আছে, দেখেন গাছের কোয়ালিটি হয়েছে কত এক বছরের মধ্যে। এই যে দেখেন পাশে সাকার, এই গাছের প্রতিটা গাছ কিন্তু দেখার মতো। এই যে দেখেন, এই যে সাকার বের হয়ে আসছে, সাকার বের হয়ে আসছে, এই যে দেখেন অবস্থাটা। তারপরে আমি আরেকটা গাছ দেখাই, ওই যে ওখানেও দেখতেছেন, এই যে এই জায়গাতে দেখতেছেন, এই দেখেন মাটি ভেদ করে সাকার বের হয়ে আসতেছে। এই হলো পুরা গাছটি। আমি শুধু আপনাদেরকে এতটুকু দেখালাম। তো ইউনুস ভাই আপনাদের বাগানটা দেখাইলো। যদিও আবুল ভাই আসলে ব্যস্ত মানুষ থাকে, রোগী না সবসময় ব্যস্ত থাকে ওনার হসপিটালে। ওনাকে হয়তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আবুল ভাইকে নিয়ে আসবো, যখন খেজুর আসবে, খেজুর আসলেই আপনাদেরকে নিয়ে আসবো। তখন উনি ওনার অনুভূতিটা বলবে, প্লাস আমরা কিভাবে উনি আমাদের ওখানে চলে গেলেন, তারপরে গাছগুলো আমরা রোপণ করে দিলাম। এরপরে এর পিছনে ইউনুস ভাই অনেক সময় দিছে। এই যে আরও গাছগুলো দেখাচ্ছি, প্রতিটা গাছই খুব সুন্দর কোয়ালিটি হয়েছে। তো দর্শক ওই যে দেখেন আমি পুরো গাছ দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আমাদের কাজগুলো যদি ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন। আর আমি বুঝতেছি না আপনারা শেয়ারও বেশি বেশি করতেছেন না, এই মুহূর্তে সাবস্ক্রাইব করতেছেন না, কি কারণে বুঝি না, আপনাদের মনে হয় কোনো কষ্ট দিচ্ছি কিনা তাও জানি না। তো দর্শক আমরা মনে প্রাণে আপনাদের জন্য ভালো কাজ করার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ সামনে আরও অনেক ভালো কাজ আমাদের দেখতে পারবেন। আমরা নিজেদেরকে আরও সুন্দরভাবে গুছিয়ে আরও পরিপাটি করে আপনাদের জন্য কাজে নিয়োজিত হওয়ার চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন। ইউনুস ভাই সবার উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের যারা বাগান খেজুর বাগান করতে চায়
সেগুলো বাগান করতে চান করতে পারেন, অসুবিধা নাই, আল্লাহ ভরসা।
আর আমাদের ব্যাপারে।
উনি খুব ভালো মনের মানুষ, ভালো গাছ দেয়, ভালো সার্ভিস দেয়, ওনার মনও খুব ভালো। উনি 2 নম্বরের কোনো কাজ বোঝে না। আমার ইয়াতে বুঝলাম যে উনি খুব ভালো লোক।
আর আপনার একটা গাছ আপনাদের মারা গেছিল, আমি তাৎক্ষণিকভাবে আবার গাছ আমি রিপ্লেস দিয়ে দিচ্ছি।
মারা গেছিল, ওই যে ওই গাছটা দিয়ে দিছে, রিপ্লে দিয়ে দিছে।
কারণ হলো আপনাদের যারা যারা আমাদের গ্রাহক আছে তাদেরকে সার্ভিস দেওয়াটা আমাদের জন্য অনেক জরুরি।
এরপরে আপনাদের কোনো অভিযোগ বা কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ আমরা করে যাব। সবাই ভালো থাকবেন, ইউনুস ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।